দেখেন, আমি শুধুমাত্র চাইছি, আমি যাই চাই, যখনই চাই, চেষ্টা করি সততার ঠিক, মানে সততার মাধ্যমে থেকে বিনয় দিয়ে আদব দিয়ে জিনিসটাকে গড়ে নেওয়ার জন্য। আমি কারো থেকে কোনো কিছু জোর করে আদায় করতে চাই না, আর এটা আমার অভ্যাসও না। আমি চাইছি, আমি জোর করি নাই, আমি চাইছি, এখনও বলতেছি আমি চাইছি, জোর করি নাই। যদি ইচ্ছা হয় আসবে, না হলে নাই। আসলে সেটা সুন্দরভাবে আসবে, সবাই মিলে আসবে, সবাই মিলে নিয়ে আসবে। আর না আসলে তাতে আমার কোনো আহামরি কিচ্ছু না, কারণ দিন শেষে সব কিছু যে পেতে হবে এমন তো না, কিছু ভিন্ন জিনিসও পাওয়ার প্রয়োজন হয়তো। সবসময় আমি যেটা চাইবো এটাই যে আমার কাছে আসতে হবে এমন না, কারণ আমি তো আমার আল্লাহ, আল্লাহ রাসুলের উপর সব কিছু ছেড়ে দিয়েছি। হ্যাঁ, আমার মা বাবার দোয়া, উলিয়া উলিয়াদের দোয়া এবং আল্লাহ রাসুল যেটা আমার জন্য ভালো মনে করবে সেটা আমার কাছে আসবে, আমি এটা মনে করি। এবং আমি একটা কথা অনেকবারই বলি যে আমার জন্য যখন যেটা আসবে সেটা ভালোটাই আসবে, বেস্টটাই আসবে, যেটা আমার বর্তমান, ভবিষ্যৎ এবং দিন দুনিয়া ও আখেরাতের জন্য মঙ্গল হবে ওই জিনিসটাই আমার আসবে। সেটা টাকা পয়সা, গাড়ি বাড়ি, নারী হোক, যেই হোক, যেভাবে হোক, যখন থেকে যেখান থেকে আসবে আমার ভালোটাই আসবে, আমি এটাই বিশ্বাস করি। আর আমি আমার চেষ্টা প্রচেষ্টা দিয়ে আমি আমাকে সততার সাথে থাকার চেষ্টা করি, নিজেকে ভালো রাখার চেষ্টা করি, মানুষকে সহযোগিতা করার চেষ্টা করি। হ্যাঁ, এটাই আমার গর্ব। আমি এটাই গর্ব করি যে আমি চেষ্টা করি যে আমি সততা থাকার জন্য, আমি চেষ্টা করি অন্যকে সাহায্য করার জন্য। আমি চাই না যে কাউকে কষ্ট দিতে, কোনোভাবেই হোক, কোনোভাবে কারোর সাথে আমি চাই না কষ্ট দিতে। কেউকে আমি ইচ্ছাকৃতভাবে একটা গালি দিতেও আমি পছন্দ করি না, আর কারোকে একটা থাবা তো দূরের কথা, কিংবা কারোর সাথে ঝগড়াঝাটি এগুলো তো আমার নয়। আর কারোর সাথে জোর পূর্বক্ত কোনো কিছু করা আমার দ্বারা সম্ভব না, এটা কখনোই না। আমি চাই না কাউকে জোর করে কোনো কিছু স্বীকার করাতে, কি দরকার? যে আমাকে মানবে, যে আমাকে বুঝবে সে আমাকে মানবে। আর পৃথিবী এমনই যে সবাই সবাইকে বুঝবে না আর সবাই সবাইকে মানবে না, এটাই নিয়ম। তো এটা নিয়ে আফসোস করার কিছু নাই, আমার হাই আফসোস করার কিছু নাই। সময় থাকতে কেউ যদি বুঝে আমাকে, সে অবশ্যই আমাকে নিবে, মানবে। আর যদি না বুঝে তারটাতে বুঝবে। আমার রাস্তা আমি সিধা, আমার রাস্তা আমি সবসময় খুশি থাকবো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহর দরবারে থাকবো। যখন আল্লাহ যেটা আমার জন্য বেস্ট মনে হবে সেটাই আসবে, সেটা আপনি হন, যে হন, কিংবা আমার কর্ম হোক। আমি এখন একটা কর্ম করতেছি, সামনে যে আরেকটা কর্ম করবো না এমন তো না। আর আমি এখন না একটা স্টেপে আছি, এরপরে সামনে যে আরেকটা স্টেপ আগাবো না এমনও তো না। কারণ আল্লাহ বলছে যে তুমি চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে তোমার সব কিছুই অর্জন করা সম্ভব।
তো এই আর কি, লাইফে আসলে এনজয় করো, লাইফে এনজয় করো, সততার সাথে থেকে বুঝে করো, যাই করো, এটা হচ্ছে বিজ্ঞ ব্যক্তিদের কথা। এবং নিজে যা করতেছো ইনসাফ করতে পারতেছি কিনা ওইটা হচ্ছে বড় কথা। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করতেছি, যাই করতেছি যাই করি ইনসাফ করার জন্য। তো এটাই দিন শেষে। আর মানে আল্লাহ বলছে এবং রাসূল বলছে যখন যা যে অবস্থা থাকবে ওইটাতে আলহামদুলিল্লাহ সবর থাকো, আর সবর থেকে ধৈর্যের সাথে কাজ করো, ইনশাল্লাহ তোমার রাস্তা অনেক ক্লিয়ার হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তো আসলে এটা আমি মনে করি আলহামদুলিল্লাহ আমার রাস্তা অনেক ক্লিয়ার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।